আসসালামু আলাইকুম। প্রথম ওহী নাজিল, Part 4। নবীজি হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজে ধীরে ধীরে ইসলামের সত্যের আলো ছড়াতে থাকলেন। এবার তিনি শুধু ঘনিষ্ঠ আত্মীয় ও বন্ধুদের নয়, সাধারণ মানুষকেও শান্তি, ন্যায় এবং আল্লাহর একত্বের বার্তা পৌঁছে দিতে শুরু করলেন। হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা তার উৎসাহ এবং হজরত ওয়ারাকা ইবনু নাউফালের আশীর্বাদে নবীজির আত্মবিশ্বাস আরও দৃঢ় হল। তিনি জানতেন, আল্লাহর নির্দেশ সর্বদা সঠিক এবং মানুষের জন্য সত্যের পথ প্রদর্শন করবে। নবীজির দাওয়াত প্রথমে কেবল শোনার জন্য আগ্রহী কিছু মানুষকে আকর্ষণ করল। সময়ের সঙ্গে সঙ্গে মানুষের মধ্যে আলোর প্রতিফলন দেখা দিতে শুরু করল। নবুয়তের সত্যের আলো ধীরে ধীরে সমাজে ছড়াতে লাগল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, তবে লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাল্লাহ Part 5 খুব শীঘ্রই আসছে।